নমস্কার, শুভ শারদীয়া। আমাদের দেয়াল পত্রিকা হংসবলাকা দ্বিতীয় বর্ষ নবম সংখ্যা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এখন আবরণ উন্মোচন করছে সম্পাদক শ্রী পারিজাত চট্টোপাধ্যায়।
শুভ শারদীয়া। সম্পাদকীয়। বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? তোমরা নিশ্চয়ই জানো যে বাংলা ক্যালেন্ডারে ভাদ্র মাস পেরিয়ে আশ্বিন মাস পড়ে গেছে। এই মাসেই দুর্গাপুজো, কি মজা! আশা করি সবার স্কুলে ছুটি পড়ে গেছে। আমার স্কুল চার তারিখ হয়ে ছুটি পড়েছে। জানো, আমরা গত মাসের তেরো তারিখ রাতের ট্রেনে রাঁচি গেছিলাম। ট্রেনে উঠে দেখা হলো মৌসুমি পিসি, দীপালি পিসি, সুচিত্রা পিসি, পূর্ণিমা পিসি, অরুন্ধতী পিসি, রিভু দাদা, সঞ্জয় জেঠু আর স্বরূপ কাকুর সাথে। পরদিন সকালে রাঁচি পৌঁছে প্রথমে গেলাম নেতারহাট। পরদিন সেখান থেকে দেখতে গেলাম লোধ জলপ্রপাত। এদিকে তখন প্রবল বৃষ্টি, কেউ ছাতা মাথায় তো কেউ রেনকোট পরে হাঁটছে। লোধের জলপ্রপাত দেখে ভেবেছিলাম যে ওর মতো এত ভালো জলপ্রপাত হয়তো আর দেখতে পাবো না। তবে রাঁচিতে গিয়ে হুন্ড্রু জলপ্রপাত কিন্তু আরো বেশি ভালো লাগলো। এছাড়াও জোনা, দশম এগুলোও ভালো, তবে হুন্ড্রুর মতো নয়। সবকটাই বৃষ্টিতে ভয়ঙ্কর সুন্দর রূপ নিয়েছিল। ছবি তুলতে গিয়ে ফোনের লেন্সে জল লাগছিল। ফিরে আসার সময়ও কেবলই মনে হচ্ছিল আর কটা দিন ওখানে থেকে গেলে বেশ হতো, কিন্তু কি আর করা যাবে, স্কুল তো ছুটি নেই। যাই হোক, রাঁচি ঘোরার অভিজ্ঞতা এত ভালো যে আবার মনে হলো এবারে দেয়াল পত্রিকাটা না হয় রাঁচি স্পেশাল হোক। তাছাড়া মৌসুমি পিসি, পূর্ণিমা পিসি এরাও তাই চাইছিল। তাই রাঁচি নিয়ে আমি একটা ছড়া লিখেছি, বাবাকেও লিখতে বলেছি, আর সম্পাদকীয়টাতেও রাঁচি যাত্রার বিবরণ লিখে দিলাম। কেমন? যা অনেক কথা হয়ে গেল, আজ এখানেই শেষ করছি। এই সংখ্যাটা কেমন হলো জানিও। পরের সংখ্যাটা আমরা পুজো সংখ্যা করব। মা দুর্গার কাছে সবাই প্রার্থনা করো শুভ শক্তির কাছে যেন সব অশুভ শক্তি হেরে যায়। পুজোর মধ্যে আর পড়াশোনার দরকার নেই, কি বলো, তাই তো? সবাই সুস্থ থেকো, ভালো থেকো। জয় হিন্দ।
এখানে আমার লেখা একটি কবিতা আছে, সেই কবিতার নাম হচ্ছে হই হই করে রাঁচি। বাবা মার সাথে কটা দিন আগে গেছিলাম আমি রাঁচি। সারাটা রাস্তা দিয়েছি স্লোগান, রাঁচিতে গিয়েই বাঁচি। আমাদের সাথে অনেকেই ছিল, পূর্ণিমা পিসি আর মৌসুমী পিসি, সুচিত্রা পিসি, সবাই চমৎকার। দীপালি, অরুন্ধতী পিসি আর সঞ্জয় জেঠু ছিল। সবাই আমাকে খুবই ভালোবেসে কত কিছু কিনে দিল। স্বরূপ কাকাই, সমীর জেঠু ও রিভু দাদা ছিল সাথে। রাঁচি যাব বলে আমরা সবাই মিলেছি সেদিন রাতে। ট্রেনটা ছেড়েছে, অমনি পেলাম খবর সর্বনাশের, দীপালি পিসির টিকিট খানার ডেট তো আগের মাসের। দীপালি পিসি তো ভয়ে আধ মরা, খিচুড়ি ধরে ওকে। মৌসুমী পিসি বলল, এবার জেলে যেতে হবে তোকে। কি করি এবার ভাবছে সবাই, সবার মাথায় হাত। সবে নটা বাজে, কি করে কাটবে আজকে সারাটা রাত? আমি বললাম, আমি আর বাবা শুয়ে যাই একসাথে, আমার বার্থে দীপালি পিসিকে তুলে দাও আজ রাতে। তারপর খুব আনন্দ করে হেসে খেলে গান গেয়ে সবাই মিলে রুটির তরকারি, চিকেন মাটন খেয়ে কিছুটা ঘুমিয়ে কিছুটা বা জেগে কিছুটা গল্প করে রাঁচিতে পৌঁছে গেলাম আমরা পরদিন কাকভোরে। ট্রেন থেকে নেমে ট্রাভেলার করে হোটেলের ঘরে গিয়ে স্নান টান সেরে খেলাম যে ভাত চিকেনের ঝোল দিয়ে। দেখতে গেলাম সবাই মিলে ঘাগরি জলপ্রপাত। পথে দেখলাম পাইনের বন, কোয়েল নদীর খাত। গান কবিতার আসর বসেছে হোটেলে সন্ধেবেলা। রিভু দাদা আর আমি দুজনেতে খেলছি কত না খেলা। শুকতারা থেকে শোনালাম আমি দাদাকে ভূতের গল্প। পড়তে পড়তে আমি তো নিজেই ভয় পেয়ে গেছি অল্প। তাই দেখে দাদা বোঝালো আমায়, নেই কিছু ভূত বলে। কিন্তু দাদাও ভয় পেল যেই কারেন্টটা গেল চলে। এখানে Shouvik Chattopadhyay এর লেখা একটি কবিতা আছে, সেই কবিতার নাম রাঁচি গিয়ে বাঁচি। দুষ্টুমি কিছু করেছি হয়তো সন্ধেবেলায়, মা বলল রেগে আর পারছি না তোদের জ্বালায়, চলে যাব ঠিক কোনো একদিন সব ছেড়ে ছুড়ে, বনে জঙ্গলে মিশনে বা মঠে অনেকটা দূরে। এত বললাম তবু কথাগুলো ঢোকে না কানে, বুঝবে সেদিন কতটা কত চাল হয় কতটা ধানে। আমি যা বলি ঠিক উল্টোটা করছিস তারই, অকারণে আমি রাগ করি তোকে বকি গাল পাড়ি। বাবাকে বলিস আমাকে না হয় পাঠাক রাঁচি, পাগলা গারদে ঢুকিয়ে দিক না আমিও বাঁচি।
বাবা ঘরে ছিল, চাটা খাচ্ছিল। বলল তখন, তাই হোক তবে, তোর মা কথাটা বলল যখন। রাঁচির ট্রেনেতে চল উঠে পড়ি শুক্রবারে, মনে হয় রাত নটা বেজে দশে ট্রেনটা ছাড়ে। আমি তো অবাক, মাও হতবাক বাবার কথায়। কি বলছে বাবা, এভাবে হঠাৎ রাঁচি যাওয়া যায়? কি হলো, তোমরা হাঁ করে এমন তাকাও কেন? বাবা বলে চলে, মনে হয় ভূত দেখছো যেন। তুমি তো বললে রাঁচি যেতে চাও, চলো না তবে, অনেকদিন তো যাইনি কোথাও, ঘোরাও হবে। তাড়াতাড়ি সব গুছিয়ে নাও তো, আমিও যাই। আর কে কে যাবে খোঁজ নিয়ে এবার ফোন লাগাই। পূর্ণিমাদিকে বলি একবার, সমীপটাকেও, স্বরূপকে বলি, অরুন্ধতিকে, দীপালি দিকেও। সময় করতে পারবে এবার সঞ্জয় দাকে? মৌসুমি দিকে জিজ্ঞেস করা এখনো বাকি। সুচিত্রা দিদি যাবে নিশ্চয়ই, রিভিউও যাবে। মা বলল, তুমি আদৌ কি আর টিকিট পাবে? এখানে আমার লেখা একটি গল্প আছে, সেই গল্পের নাম হলো পল্টু আর ঈগলের পালক। এই গল্পটা আমি অনেক দিন আগে শুনেছিলাম বাবার কাছে। বাবা যখন ছোট ছিল সেই সময়ের গল্প। নিমতার চৌধুরী পাড়ায় পল্টু নামে বাবার এক বন্ধু থাকত। পড়াশোনায় খুব ভালো ছিল সে, নিজের সব কাজ সে একা একাই করত। খুব ভালো গান গাইতো আর খুব ভালো কবিতা বলতো সে। প্রচুর গল্পের বই পড়তো আর এখানে ওখানে ঘুরতে যেতে খুব ভালোবাসত। কিন্তু এখানেই হলো সমস্যা। পল্টুর বাবা মা দুজনেই খুব বড় চাকরি করত আর অফিসের কাজে এত ব্যস্ত থাকতো যে পল্টুকে নিয়ে কোথাও ঘুরতে যাবার সময়ই পেত না। বেচারা পল্টুর তাই মাঝে মাঝে খুব মন খারাপ হতো, আর তখন সে ছাদে গিয়ে বসে থাকতো। আকাশ দিয়ে হয়তো পাখি উড়ে যাচ্ছে, মেঘ উড়ে যাচ্ছে। পল্টু বসে বসে ওইসব দেখতো আর মনে মনে ভাবতো, আহা, আমারও যদি পাখা থাকতো আর আমিও যদি এখানে ওখানে ঘুরতে যেতে পারতাম, তাহলে না জানি কত ভালো হতো। এইভাবেই দিন কেটে যাচ্ছিল। তখন আশ্বিন মাস, স্কুলে পুজোর ছুটি চলছে। বাবা মা অফিসে, আর পল্টুর খুব মন খারাপ। সে দোতলার কোণের দিকের ঘরটার জানলাটার সামনে দাঁড়িয়ে কাঁদছে। হঠাৎ পল্টু দেখে কি একটা ইয়া বড় ঈগল জানলার সামনে এসে গম্ভীর গলায় জিজ্ঞাসা করছে, এই তোর কি হয়েছে রে, কাঁদছিস কেন?
পল্টু বলল, কাঁদবো না তো কি করব, আমার বাবা মা আমাকে কোথাও ঘুরতে নিয়ে যায় না, আমার যে দেশ বিদেশ ঘুরতে খুব ভালো লাগে। ঈগলটা তখন তার গা থেকে একটা পালক খুলে নিয়ে সেটা পল্টুকে দিয়ে বলল, এই নে পালকটা রাখ, একা একা ঘরে থাকতে যখন তোর মন খারাপ হবে, কোথাও ঘুরতে যেতে ইচ্ছা হবে, তখন তুই চুপি চুপি ছাদে গিয়ে এই পালকটাকে বলবি, পালক আমি ঘুরতে যাব। সঙ্গে সঙ্গে দেখবি একটা মেঘ নিচে নেমে এসছে। তখন তুই সেই মেঘের ভেলায় উঠে বসলে মেঘ তোকে তোর ইচ্ছা মতন জায়গায় ঘুরিয়ে নিয়ে যাবে। তারপর ঘোরা হয়ে গেলে তুই মেঘকে বলবি, মেঘ আমি এবার নামবো। অমনি মেঘ তোরকে তোদের বাড়ি ছাড়িয়ে নামিয়ে দিয়ে চলে যাবে। তারপর থেকে পল্টুর খুব মজা, যখন ইচ্ছা যেখানে ইচ্ছা মেঘ ওকে ঘুরিয়ে নিয়ে আসে। একদিনও মেঘে চড়ে ঘুরতে গেল রাঁচি, সেখানে কত সুন্দর সুন্দর সব জলপ্রপাত। আর একদিন একদিন গেল পুরুলিয়ায়, সেখানেও ঝর্ণা, ড্যাম আর জলপ্রপাত দেখল। একদিন গেল ভিক্টোরিয়ায়, একদিন গেল ডায়মন্ড হারবারে। এইভাবে বেশ ভালোই দিন চলছিল পল্টু। কিন্তু তারপরে ঘটল অঘটনটা। সেদিন আকাশে খুব মেঘ করেছে, তুমুল ঝড় উঠেছে, বৃষ্টিও নেমেছে জোরে। পল্টুর তখন ইচ্ছে হলো এই ভরা বর্ষায় জলপ্রপাতগুলো আবার একবার দেখবে। তাই সে ছাদে গিয়ে পালককে সে কথা বলতেই আকাশ থেকে একটা কালো মেঘের নৌকা নেমে এলো আর তাকে নিয়ে গেল সুন্দর সুন্দর জলপ্রপাতের দেশে। এদিকে ঈগল কিন্তু পল্টুকে ঝড় বৃষ্টির দিনে কালো মেঘে চড়ে ঘুরতে যেতে বারণ করে দিয়েছিল, কিন্তু পল্টুর সে কথা মনেই পড়ল না আজ। যাই হোক, ঘোরা হয়ে গেলে পল্টু যখন মেঘকে বলল, চলো এবার বাড়ি ফিরি, অমনি দুষ্টু মেঘটা পল্টুকে আটকে রেখে আসলো একটা অন্ধকার গুহায়। পল্টু চিৎকার করে কাঁদতে লাগলো, কিন্তু কেউ এলো না ওকে সাহায্য করতে। কাঁদতে কাঁদতে এক সময় ঘুমিয়ে পড়লো পল্টু। ঘুমিয়ে ঘুমিয়ে পল্টু স্বপ্ন দেখলো সেই বিশাল ঈগলটা উল্টে তার পালকটা কেড়ে নিয়ে বলছে, তোকে তোকে তো বারণ করেছিলাম, তবু তুই কেন কালো মেঘের ভেলায় চড়লি? পল্টু কাঁদতে কাঁদতে বলল, আমার ভুল হয়ে গেছে, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও। ঈগল বলল, না, তোকে শাস্তি পেতেই হবে, এই গুহাতেই বন্দি থাকতে হবে তোকে আজীবন। না না, আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি যাব, আমি মার কাছে যাব। না, তোর মুক্তি নেই। এই বলে হা হা করে হাসতে হাসতে ঈগল উড়ে চলে গেল।
না না, আমাকে ফেলে যেও না। এই বলে পল্টু চাইল ঈগলের পেছনে ধাওয়া করতে। তখনই পল্টু দেখলো তার হাত পাগুলো আস্তে আস্তে মাটির মধ্যে ঢুকে যাচ্ছে। ভয়ে চিৎকার করে উঠল পল্টু, বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও। কিরে পল্টু, ঘুমের মধ্যে এরকম চেঁচাচ্ছিস কেন? মার মুখে একথা শুনতেই ধড়মড় করে উঠে বসলো পল্টু। ধাতস্থ হতে কিছুক্ষণ সময় লাগলো তার। তারপর সব কথা মাকে বলতে মা বলল, দূর বোকা, তুই স্বপ্ন দেখছিলি, এরকম হয় নাকি কখনো? না না, তা কি করে হবে। বলতে বলতে জানলার সামনে গিয়ে দাঁড়ালো পল্টু। আকাশের দিকে চেয়ে দেখলো অনেক উঁচু দিয়ে একটা পাখি উড়ে যাচ্ছে। চিল নাকি সেই গল্পের ঈগলটা, কে জানে। যাক বাবা, বাড়িতে তো ফিরতে পেরেছি, আর কখনো মেঘে চড়ে ঘুরতে যাব না। আনন্দে পল্টু গান করতে শুরু করলো। প্রথমে গুনগুন করে, তারপর গলা ছেড়ে। কোথাও আবার হারিয়ে যাওয়ার নেই মানা। এই পল্টু, ঘুমিয়ে ঘুমিয়ে বিড়বিড় করছিস কেন? বন্ধুর ডাকে ঘুম ভাঙল পল্টু। বেশ ঘাবড়েই গেছে সে। তারপর আস্তে আস্তে বুঝছে সে বুঝতে পারলো পুলকার করে স্কুলে যাচ্ছে সে। এতক্ষণ কি তবে সে স্বপ্ন দেখছিল? কিন্তু মার ডাকে যে একবার তার ঘুম ভাঙলো, সেটাও কি স্বপ্ন ছিল? আর ঈগলের পালক টালক সেসব কি মিথ্যে ছিল, নাকি সত্যিই ঘুরতে গিয়েছিল সে? তাহলে বাড়িতেই বা ফিরে এলো কি করেও? কোনটা সত্যি আর কোনটা স্বপ্ন পল্টুর কাছে সব গুলিয়ে গেছে। তোমরা কি কিছু বুঝতে পারলে? নমস্কার।